ভিজিটর ভিসাতে, এই যে ছয় মাসের ভিসাটা যে দেয় আমেরিকান এমবাসি থেকে ভিজিটর ভিসা, এই ভিসাটাতে আপনারা কিভাবে আসবেন, বুঝছেন? এবং এই ভিসাটার জন্য আপনারা কারা কারা কোয়ালিফাইড, যাদের বয়স কিনা আঠারো থেকে নব্বই বছরের ভিতরে এবং যাদের কাছে একটা সেলফোন আছে এবং যার পকেটে কিনা কত টাকা একশো ষাট ডলার আর plus Dhaka America return ticket কত, Dhaka Dhaka J F K Dhaka return ticket কত, ধরেন দুই লাখ টাকা, দুই লাখ টাকা ভিসা অ্যাপ্লিকেশন হলো দেড়শো ডলার, ধরেন প্রায় বিশ হাজার টাকা। তো দুই লাখ আর বিশ লাখ বিশ হাজার, দুই লাখ বিশ হাজার আর ধরেন এক সপ্তাহ থাকতে খরচ হইব ধরেন আরও এক লাখের মতো, তো দুই লাখ বিশ হাজার আর কত ওই এক লাখ টাকা, তো তিন লাখ বিশ হাজার ডলার। তো আপনারা যারা এই মুহূর্তে কম্পিউটারের পর্দায় আমার এই ভিডিওটা দেখছেন, সেলফোনে দেখছেন ভিডিওটা, আপনার বয়স যদি আঠারো থেকে নব্বই বছর হয়ে থাকে, আপনার হাতে যদি একটা সেলফোন থাকে এবং আপনার পকেটে যদি তিন লাখ থেকে সাড়ে তিন লাখ টাকা থাকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে, then you are qualified to come U S A as a visitor. Congratulation সবাইকে, কনগ্রাচুলেশন। আমার এই কথা শোনার পর সবাই হাততালি দিয়ে একেবারে জোরে সোরে লুঙ্গিটা কাঁচা মেরে বলবে যে জর্জ ভাই আমার ব্যাংকে তো সাড়ে তিন লাখ টাকা আছে, জর্জ ভাই আমার বয়স তো আঠারো থেকে নব্বই বছরের ভিতরে, জর্জ ভাই আমার সেলফোনও আছে, and you are all qualified. তো এখন একটা একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, আমেরিকা কি জিনিস, একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, সেটা হলো আমেরিকা যে এই ভিজিটরদের দিয়ে কি পরিমাণ পয়সা কামায়, কি পরিমাণ পয়সা কামায়। ভাই আপনি যেমন আমেরিকাতে আসার জন্য পাগল, আমেরিকার সরকারও আপনাকে আমেরিকাতে আনার জন্য পাগল, এটা আপনি জানেন? বিশ্বাস করবেন? বিশ্বাস হলো না? দেখাই আমি আপনাদেরকে। আমেরিকা দুই হাজার চার সালে, যে আমি আপনাদের সময় যাতে বাঁচে এই জন্য আমি আগেই টাইপ করে রাখছি, যে আমেরিকা দুই হাজার চব্বিশ সালে, এই যে আপনাদের কাছ থেকে ভাই, হ্যাঁ হ্যাঁ ওই আপনাদের যাদের বয়স আঠারো থেকে নব্বই বছর তাদের বলতেছি, আপনাদের কাছ থেকে দুই হাজার চব্বিশ সালে আমেরিকা দুইশো পনেরো বিলিয়ন মার্কিন ডলার মেক করছে। কিসমাত, দুইশো পনেরো বিলিয়ন, যেটা বাংলাদেশের দশটা বাজেট করা যাবে টাকা দিয়ে, বুঝছেন? দুইশো পনেরো বিলিয়ন মার্কিন ডলার কি করছে আমেরিকা শুধু মেক করছে দুই হাজার চব্বিশ সালের, আমি ভিডিওটা করতেছি দুই হাজার পঁচিশ সালে, কাদের দিয়ে? এই আপনাদের দিয়েই, এই আপনাদের দিয়েই। এই সারা দুনিয়া থেকে যত লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিজিটররা আমেরিকাতে বেড়াতে আসে, তাদের দিয়ে আমেরিকা সরকার আমেরিকার সরকার দুইশো পনেরো বিলিয়ন মার্কিন ডলার ব্যবসা করছে। তো এখন আমেরিকাকে এত বোধাই নাকি যে এত বড় একটা ব্যবসা নষ্ট করবো আমেরিকা, এত বড় একটা ব্যবসা নষ্ট করবে আমেরিকা আপনাদের ভিসা না দিয়ে। আপনাদের যদি ভিসা না দিত তাহলে কি আমেরিকায় দুইশো পনেরো বিলিয়ন মার্কিন ডলার ব্যবসা করতে পারতো? এআই দিয়ে সার্চ মারেন, ওই যে আমার মতো লিখবেন এখানে how much America earn from visitors, এটা লিখবেন গিয়া এআই দিয়ে সার্চ মারেন গুগল, এইটি দেখাবে দুইশো পনেরো বিলিয়ন মার্কিন ডলার মেক করছে দুই হাজার চব্বিশ সালে, আর দুই হাজার পঁচিশ সাল তো এখনো শেষ হয়নি, মনে হয় এটা বেশি মেক করবে এখন এই বছর। এখন এগুলো মেক করছে কারা? আপনাদের দিয়েই, যারা নাকি আমেরিকাতে ভিজিটে আসে, ভিজিট আসে। আর যদি আমেরিকা ভিজিট ভিসা নাই দিত তো এই মাল পয়সা কামাইতে পারতো? উত্তর হলো না।
আমেরিকায় ভিজিটর দিয়ে মিলিয়ন, এটা তো শুধুমাত্র আর্ন করছে এত বিলিয়ন ডলার শুধুমাত্র যে ট্যুরিস্টরা যে পয়সাটা খরচ করে দিয়ে গেছে আমেরিকা, কিন্তু আমেরিকার যে ট্যুরিজম সেক্টরে যত রিসোর্ট টিসোর্ট যা কিছু আছে যেটা ট্যুরিজম এর সাথে কানেক্টেড, একে অপরের সাথে কানেক্টেড, এবার চিন্তা করেন কত বিলিয়ন ডলার সেখানে ব্যবসা আছে। লোকাল বিজনেসের কথা বলতেছি, আর এটা তো যারা কিনা নগদ ডলার পকেটে নিয়ে আমেরিকাতে আসে ভিজিটররা তাদের কথা বলতেছি, দুশো চোদ্দো দুশো পনেরো বিলিয়ন মার্কিন ডলার। তো এই রিপোর্টটা আপনাদেরকে স্পষ্টভাবে বলে দেয় যে আমেরিকা আপনাদের জন্য ভিসা দেয় না, বুঝছেন, আপনাকে জন্য ভিসা দেয় না, আমেরিকা নিজের প্রয়োজনেই আপনাদেরকে ভিসা দেবে, আমেরিকা তার নিজের প্রয়োজনে আপনাদেরকে ভিসা দেবে। কারণ এই ভিজিটর ভিসাগুলো যদি সারা দুনিয়াতে, ইভেন বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন, নেপাল বলেন, ভুটান বলেন, আফগানিস্তান বলেন, ইরান বলেন, ইরাক বলেন, দুনিয়ার যে দেশের নাম বলেন না কেন, যদি ভিসাগুলো না দিত তাইলে কিন্তু এই টাকাটা তারা রোজগার করতে পারতো না। বুঝছো, তাদের অর্থনীতির জন্য আমেরিকা তার নিজের প্রয়োজনে আপনাদেরকে ভিসাটা দেয়। তো কাজে আপনারা সৎ সাহস রাখবেন, আমেরিকান এমবেসি দিকে একটা কাঙ্গাল কাঙ্গাল ভাব রাখবেন না, বুঝছেন, মানে কাঙ্গাল কাঙ্গাল ভাবটা কেন বুঝছেন, যে কত বড় নিরীহ এমন এমন করবেন না, বুঝছেন। বুক সিনা সিনা ফুলে আমেরিকান এমবেসিতে যাবেন। কি কেন যাবেন? কারণ আপনাদের দিয়ে আমেরিকা পয়সা রোজগার করে, আপনি পয়সা লয়ে গেছেন, পয়সা খরচ করতে সেখানে গেছেন মিয়া। তো কাজে আপনি ওই যে ওই কাঙ্গাল হয়ে থাকবেন গেলে আপনারা বুক ফুলে আমেরিকান এমবেসিতে যাবেন, বুঝছেন। তো আসেন নেক্সট প্রসঙ্গে যাই। তো এখন প্রথমেই যেটা করেন আপনারা, যে George ভাই আমেরিকাতে কেমনে আসো, এটা আমারে ভাই জিজ্ঞেস করার আগে আমি একটা কথা আমি আপনাদেরকে বলি ভাই, এই ভিডিও দেখার পর ইন ফিউচারে যদি কেউ আমার এই প্রশ্ন করেন ভাই আমি আমেরিকাতে কেমনে আসবো, ভাই সাথে সাথে আপনারা ব্লক মেরা দেবো, আর জীবনও আপনার চেহারা বা আপনার নাম গন্ধ যাতে আমার ফেসবুক ইউটিউবের আশেপাশে আমি না দেখি। আমার এই ভিডিও দেখার পরে যে George ভাই আমেরিকাতে কেমনে আমো, যদি এই প্রশ্নটা আমাকে করেন, অন্যান্য যত প্রশ্ন আছে সেগুলো আমি উত্তর দেবো, ধারাবাহিক ভিডিও করবো, কিন্তু এই প্রশ্ন আমার এই ভিডিও দেখার পর যদি কেউ করে কোর্সে ডাইরেক্ট ব্লক মারো, সিরিয়াস ভাই কসম খেয়ে গেলাম, ডাইরেক্ট ব্লক মারো যে George ভাই আমেরিকাতে কেমনে, এই ভিডিও দেখার পরে। অন্যান্য যে প্রসঙ্গগুলো আছে, ব্যবসা বাণিজ্য কেমনে করুম, ই এইচ ওয়ান বিতে কেমনে আসবো, এইচ টু বিতে কেমনে আসুম, সিজনাল ভিসাতে কীভাবে কাজ করতে আসুম, সেগুলো আলাদা প্রসঙ্গ, কমপ্লিকেটেড ব্যাপার, এগুলো ডিটেলস আপনাদেরকে বোঝাতো, ওগুলো নিয়ে প্রশ্ন করতে পারেন, ভিডিও করতে পারেন, কিন্তু আমেরিকাতে কেমনে আমো এই প্রশ্নটা জীবন আমার করবেন না। তো প্রথম কি করবেন আপনারা, সেলফোনটা নেবেন, আমার এই ভিডিওটা দেখার পরপরই নিয়ে এখানে গুগলে যাবেন। ওই যে আমি এখানে গুগলে যাচ্ছি, আমি এক কাজ করি স্ক্রিন রেকর্ডিং দিয়ে দিই, কী বলে না, এই যে মনে করেন আমি এখানে স্ক্রিন রেকর্ডিং দিয়ে দিলাম, এবার আমি ভিডিওর পাশে দিয়ে দেবো না, তো আপনাদের বুঝতেও সুবিধা হবে। তো সেলফোন নেবেন, সেলফোন নিয়ে আপনারা সুন্দর করে এই গুগল ক্রোমে যাবেন, ঠিক আছে। গুগল ক্রোমে গিয়ে আপনি এখানে টাইপ করবেন ইউএস এমবিসি ঢাকা, বুঝছেন। এই যে আমি টাইপ করলাম এখানে ইউএস এমবিসি ঢাকা, ইউএস এমবিসি ঢাকা দিয়ে সার্চ মারবেন, বুঝছেন? একটা কথা আমি আপনাদেরকে বলি, যেগুলো আমি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাকে, এগুলোর জন্য আপনাদের পকেটের এক পয়সা লাগবে না, কোনো পয়সা করে কিচ্ছু লাগবে না, কিন্তু আপনার আপনার জ্ঞানকে এনরিচ করবে, আপনার ইনফরমেশনকে এনরিচ করবে, আপনি অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, অনেক সিদ্ধান্ত আপনি নিতে পারবেন। কোনো দালালের খপ্পরে পড়ার দরকার নেই রে ভাই, বুঝছেন? এগুলো করতে পয়সা লাগে না। যে ঘরে আজ এরা ফা ফা বসে অ্যারোর ভিডিও ভিডিও না দেখে, বুঝছেন, টাইম পাস না করে বসে এগুলো একটু ঘাটাঘাটি করবেন ভাই, জ্ঞান অর্জন করতে পারবেন। আল্লাহ স্বয়ং আল্লাহ আমাদেরকে বলছে যে জ্ঞান অর্জনের করার জন্য যা খুশি করো, কিন্তু জ্ঞান অর্জনের লাইনে থাকো, তোমাদের জন্য ভালো হইব, বুঝছেন? তো কাজে ভালো বুদ্ধি পরামর্শ আমি আপনাদেরকে দিলাম। তো ইউএস এমবিসি ঢাকা এটা টাইপ করবেন, টাকার পর এই যে ইউএস এমবিসি আসছে, ওটা তো আপনার স্ক্রিনে দেখতে পাবেন, আমি আর দেখালাম না ওখানে। তো ইউএস এমবিসিতে আপনি করেন, টাচ করেন, টাচ করে দেখি ঢাকা ইউএস এমবিসি ওপেন হবে। তো এখানে যখন ইউএস এমবিসি এখানে ওপেন হয়েছে, একটা জিনিস আপনারা খেয়াল করেন, অনেকে আপনারা বলবেন জজ ভাই আমি তো ইংলিশ ভালো বুঝি না, তো কেমনি কি ভাই, হ্যাঁ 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 কী হবে, আমি তো ইংলিশ ভালো বুঝি না। না না ভাই, এটা ভাই সমস্যা না। আমেরিকার সরকার একটা ভালো জিনিস করছে, সেটা হলো অন্যান্য এমবিসিতে আছে কিনা তা জানি না, যে ইংলিশের পাশাপাশি আপনারা যাতে বুঝতে কোনো আইন কানুন যাতে বুঝতে কোনো সমস্যা না হয়, নিয়ম কানুন যাতে বুঝতে না সমস্যা না হয়, এর জন্য পাশাপাশি তারা বাংলা করে দিয়েছে। তো ওই যে দেখছেন স্ক্রিনের ডান দিকে যখন এটা ওপেন হবে, ওপেন হওয়ার পর ডান দিকে আপনি ওই এ লেখাটা আছে, এ লেখার উপরে যে ক্লিক করলে দেখা যাবে এখানে দুইটা ভাষা, একটা আছে ইংলিশ আর একটা ছিল বাংলা। তো আপনি এখানে ওই বাংলাতে ক্লিক করেন, বাংলাতে ক্লিক করলে কী হবে, ওই যে অটোমেটিক দেখেন স্ক্রিনে কিন্তু সব বাংলা চলে এসেছে। তো এখন বাংলা দিয়ে আসলে বোঝানো একটু কঠিন, বুঝছেন? তো এর জন্য আমি ইংলিশে চলে গেলাম, কিন্তু আপনারা যারা ইংলিশ কম বুঝেন তো তারা বাংলা দিয়ে করেন, কোনো সমস্যা না। আমি যা বলতেছি ওগুলি সেখানে বাংলায় লেখা রয়েছে। তো আমি এখন এটাকে ট্রান্সলেট করে দিলাম আবার ইংলিশে। তো এখন এই পর্যন্ত যা কিছু আমি দেখালাম সেটা হলো আমেরিকান এমবিসিতে আপনারা কীভাবে ঢুকবেন, এবং সেখানে দুইটা ভাষাই দেওয়া আছে, বাংলা দেওয়া আছে, ইংলিশ দেওয়া আছে, ঠিক আছে, যাতে আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা না হয়। এবং এই ভিডিও দেখার পর আপনার আর একে ওকে জিজ্ঞেস করার কোনো দরকার নেই, জর্জ ভাই আমি আমেরিকাতে কেমনে আমো, বুঝছেন, এই প্রশ্ন করার কোনো দরকার নেই, আপনারা এখনই জেনে যাবেন। তো এরপর যে উপরে যে ওই যে সার্চ যে আইকনটা আছে, ওর পাশে একটা ডাউন অ্যারো আছে, ডাউন অ্যারো যেখানে আছে সেখানে আপনি বাংলাদেশ টাইপ করেন, দেখি আমি বাংলাদেশ টাইপ করলাম, ঠিক আছে। তো বাংলাদেশ টাইপ করার পর বাংলাদেশ সংক্রান্ত অনেক ইনফরমেশন এখানে আসে, তো আমি আর সেখানে যাচ্ছি না। তো এখানে যে কতগুলো অ্যারো সাইন আছে, মানে কতগুলো দাগ দাগ দেওয়া ঘর আছে, আমি সেখানে ক্লিক টাচ করলাম। সেখানে টাচ করার পর ওখানে দেখবেন ওই যে ইউএস ভিসার আমাকে একটা অপশন আসবে তিন নম্বরে। তো ইউএস ভিসাতে আমি টাইপ করলাম, মানে টাচ করলাম, টাচ করার পর দেখি কি আসে, এখানে লেখা আছে U S visa services, this is the point. আপনাদের আমেরিকার ভিসা সংক্রান্ত যত প্রশ্ন রয়েছে, আমেরিকার ভিসা সংক্রান্ত যত প্রশ্ন রয়েছে তার কিছু অংশের উত্তর এখানে দেওয়া আছে, যেগুলো খুব কমন বাংলাদেশের জন্য। আর বাকি অনেক প্রশ্নের উত্তর ইউএসসিআইএস এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ইউএসসিআইএস ডট গভ, এবং আরেকটা আছে department of state dot gov, বুঝছেন?
department state dot gov বা এই ধরনের একটা নাম আছে, পরে অন্য কোনো ভিডিওতে দেখাবো নি। আর বাকি প্রশ্নের উত্তরগুলো সবই এখানে দেওয়া আছে, কিন্তু আপনাদের অত পর্যন্ত যেতে হবে না, কারণ আপনাদের ব্যাপারটা কমপ্লিকেটেড না। আপনাদের একটাই ব্যাপার হলো আপনার কিছু পয়সা আছে, আমেরিকাতে আপনি ঘুরতে আসবেন, বাস এটি হলো আপনার কাহিনী। এবং এর প্রশ্নের উত্তরগুলো আবার খুব সুন্দরভাবে এখানে দিয়ে দিচ্ছে। তো আমরা এখানে আসলাম, এখানে একটা নোটিশ দেওয়া আছে, ওগুলো আপনার সময় সুযোগ বুঝে পড়ে নিন, ওইটা আমার বিষয় না। এখন আপনি যে আমেরিকাতে আসবেন, আপনি তো আমেরিকান এমবাসির ওয়েবসাইটে ঢুকছেন এবং ভিসার যে সেকশনটা রয়েছে এখন এই মুহূর্তে আমি সেখানে আছি। এরপর ভিসা টাইপে আপনি ক্লিক করেন। তো ভিসা টাইপে ক্লিক করলে দেখেন এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা এখানে লাইন আসছে, ছয়টা এখানে সাবজেক্ট আসছে। তো এক প্রথম সাবজেক্টটা লেখা ছিল ট্যুরিজম অ্যান্ড ভিজিট, তারপর একটা স্টাডি অ্যান্ড এক্সচেঞ্জ, তারপর একটা বিজনেস, তারপর একটা ইমিগ্রেন্ট। তো আমি বাকিগুলোতে যাচ্ছি, এটা আপনার প্রসঙ্গ না, অন্য কোনো ভিডিওতে বলবো। প্রথম যে পয়েন্টটা এইটা রয়েছে সাবজেক্ট লাইনে রয়েছে সেটা ট্যুরিজম অ্যান্ড ভিজিট, এটা হলো আপনার দরকার, ট্যুরিজম অ্যান্ড ভিজিট। আচ্ছা, তো ট্যুরিজম অ্যান্ড ভিজিটে আমি ক্লিক করলাম, টাচ করলাম আর কি, বারবার ক্লিক বলতেছি কারণ মাউস দিয়ে তো ক্লিক করে, সেলফোন হলো টাচ করে। তো যাই হোক, এটাতে টাচ করার পর আমরা পরবর্তীতে আরেকটা পেজ আমার ওপেন হয়েছে, এখানে লেখা আছে ভিজিটর ভিসা, তারপরে আছে visa waiver program, travel without a visa, citizen of Canada and Bermuda. আমরা ওইগুলো আমাদের পয়েন্ট না, আমাদের পয়েন্ট হলো ভিজিটর ভিসা। তো ভিজিটর ভিসাতে আমি ক্লিক করলাম, তারপর দেখি কি আসে। এখন ওই ভিজিটর ভিসা, এর আগে আমি বলেছিলাম ভিজিটর ভিসাটাও দুই ধরনের হয়ে থাকে, একটা হলো বি ওয়ান এবং বি টু। বি ওয়ানটা হলো বিজনেস ক্লাস আর বি টুটা হলো ট্রাভেল ক্লাস বা ভিজিটর ক্লাস। তো এখন আপনারা বি ওয়ানে যাবেন না, আপনারা যাবেন হলো বি টুতে। আপনি টাচ করেন, বি টুতে টাচ করার পর দেখেন লিস্ট চলে এসেছে, এই বি টু ভিসা ক্যাটাগরি, এটা বি টু একটা ভিসার নাম, এরকম কয়েকশো ভিসার নাম রয়েছে। এর ভিতরে বি টু হলো একটা, এইচ ওয়ান বি একটা, এইচ টু বি একটা, এফ টু একটা, তারপরে এফ টু বি একটা, বুঝছেন, এরকম অসংখ্য নাম আছে, কয়েকশো, আমি বললাম না। তো আপনারা আপনাদের কনসেন্ট্রেশনটা এই পয়েন্টটাতে রাখেন। আপনি তো ভিজিটর ভিসাতে আসবেন, তাই না? ওই যে বললাম না, আঠারোতে বছর থেকে নব্বই বছর আপনার বয়স হতে হবে এবং ব্যাংকে সাড়ে তিন লাখ টাকা থাকতে হবে এবং একটা সেলফোন থাকতে হবে। তো তাইলে আপনি আমেরিকার এই বি টু ভিসা, যেটা আমি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, এর জন্য কোয়ালিফাই। তো এখন বি টুতে যখন আপনি টাচ করবেন বা ক্লিক করবেন, যাই করেন না কেন, ওখানে লেখা দেখাচ্ছে বি টু ভিসাটা কাদের জন্য। প্রথম লেখা আছে ট্যুরিজম, তারপরটা লেখা আছে ভেকেশন, তারপরে লেখা আছে visit with friends or relatives, তিন নম্বরে চার নম্বরে লেখা আছে হলো মেডিকেল ট্রিটমেন্ট। পুরোটা আমি পড়ে শোনালাম না, বাকিটা আপনারা পড়ে নিন। তো আপনারটা হলো ট্যুরিজমের জন্য। এখন প্রশ্ন হলো আপনারা কোন ভিসাতে আপনি যাবেন সেটা এখন আপনি নিশ্চিত হয়ে গেলেন যে আপনার ভিসা ক্যাটাগরিটার নাম হলো বি টু, যাতে আপনি কনফিউজড না হন। এই এই পয়েন্টটার ভিতরে আপনি থাকবেন। তারপর লেখা আছে how to apply, how to apply. তো এখানে দেখেন পয়েন্ট ধরে ধরে তারা দিয়ে দিচ্ছে। এই আমেরিকান ভিসার অ্যাপ্লিকেশন করার দুইটি স্টেপ আছে। প্রথম হলো অনলাইনে গিয়ে, এই যে একটু পরে আমি আপনাদেরকে দেখাবো, অনলাইনে ওদের একটা ফর্ম দেওয়া আছে, সেটা প্রিন্ট করার কোনো প্রয়োজন নাই। ফর্মটার নাম হলো ডিএস ওয়ান সিক্সটি। এটা হলো ডিএস ওয়ান সিক্সটি হলো American non immigrant visa form.
আমেরিকাতে যে কয়েকশো টাইপের ভিসা আছে, তারা প্রত্যেকেই স্টুডেন্ট থেকে নিয়ে শুরু করে সবাই এই ডিএস ওয়ান সিক্সটি ফর্মটাই ফিল আপ করে এবং এটা আপনার জন্য একই ফর্ম, সবার জন্য একই ফর্ম। এই যে কয়েকশো রকমের নন ইমিগ্রেন্ট ভিসা শুধুমাত্র যাদের, ওই তারা ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা ফিল আপ করবে। আর কি লাগবে দেখো, দ্বিতীয় পয়েন্টে লেখা আছে এখানে একটা ফটো লাগবে আপনার, দুইটা বা একটা ফটো লাগবে, মনে হয় একটাই ফটো লাগবে। আর তৃতীয় যে জিনিসটা লাগবে সেটা হলো ওই যখন আপনি এই ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা ফিল আপ করে জমা দেবেন, তখন সাথে সাথে আপনার কাছে ফর্মটা যাবে, কম্পিউটার স্ক্যান করে ফর্মটা আপনারা অ্যাপ্লিকেশনের সাথে দিয়ে দেবেন। যখন অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে, একটু পরে আমি আপনাদেরকে দেখাবো, অ্যাপ্লিকেশন কমপ্লিট হওয়ার পর আপনার অ্যাপ্লিকেশন একটা অ্যাপ্লিকেশন নাম্বার একটা দেওয়া হবে, রেফারেন্স নাম্বার কিছু একটা আপনাদেরকে দিয়ে দিবে। তো পরবর্তীতে যখন আপনি ইন্টারভিউর জন্য রেডি, অ্যাপ্লিকেশন করার ইন্টারভিউর জন্য রেডি কিন্তু এক কথা না, অ্যাপ্লিকেশন হলো লাইফ টাইম। এই যে ডিএস ওয়ান সিক্সটি অ্যাপ্লিকেশনটা করবেন আমেরিকান এমবাসিতে বা আমেরিকার সরকারের কাছে, এটা হলো লাইফ টাইম, এটা ওদের সিস্টেমে থেকে যাবে। এখন কবে আপনি ইন্টারভিউ দিতে যাবেন এটা আপনার ব্যাপার, তখন ওদের ক্যালেন্ডার আছে, ওই ভিজিটর ভিসা যারা যাবে, বি টু ভিসাতে যারা কিনা ইন্টারভিউর জন্য যাবে, তো তাদের আলাদা ক্যালেন্ডারে আছে। সেই ক্যালেন্ডারে আপনারা দিন তারিখ ক্ষণ বছর দিন মাস আপনারা দেখে আপনাদের সময় সুযোগ মতো টাইম টেবিল সেট করবেন, কইরা আপনারা যা আনুষঙ্গিক পেপার টেপার আছে নিয়ে গিয়ে আপনার ইন্টারভিউতে হাজির হবেন, সেগুলো অন্য কোনো ভিডিওতে বলবো। তো যাই হোক, আজকে আমরা এই ফর্মটা পর্যন্ত থাকি। তো তারপর আসলে এলো ডিএস ওয়ান সিক্সটি ফর্ম। আমরা ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা ওপেন করে একটু দেখি এটা চেহারাটা কি। এই যে এখন আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটু বড় আমি করে দিলাম, এখানে দেখতে পাচ্ছেন ওই যে লেখা আছে গেট স্টার্টেড, লেখা আছে না ডান দিকে, লেখা আছে সিলেক্ট এ লোকেশন। তো লোকেশন কি? লোকেশন হলো আমার বাংলাদেশ। তো আমি বাংলাদেশে এই যে বাংলাদেশ ঢাকা এখানে দিলাম। তারপরে লাইনে দেখেন এর নিচে আছে কি আছে, ভেরিফিকেশন কোড আছে আপনার কাছে, যাতে ওই কেউ দুই নম্বরই না করতে পারে, বুঝছেন? আমেরিকান এমবাসির ওয়েবসাইট যাতে কেউ মিস ইউজ না করতে পারে, অ্যাবিউজ না করতে পারে, এই জন্য তারা ওই একটা কোড নাম্বার দিয়ে দিছে, বুঝতে পারছেন? এই কোড নাম্বারটা আপনি দিবেন এখানে, যাতে বুঝতে পারে কোনো হিউম্যান এটা ব্যবহার করতেছে, কোনো রোবট টোবট না। যেমন এখানে আছে টি, তারপর আছে টি এর পরে আছে হলো ওয়াই, তারপরে আছে হলো এন, তারপরে আছে হলো তারপরে আছে সম্ভবত ফাইভ নাকি, হ্যাঁ টি ওয়াই এন ফাইভ। আচ্ছা টি ওয়াই এন ফাইভ আমি দিলাম, দেওয়ার পর কী হলো, আমি স্টার্ট অ্যাপ্লিকেশন, ঠিক আছে, স্টার্ট অ্যাপ্লিকেশন আমি দিলাম। ওই যে অ্যাপ্লিকেশন ওপেন হওয়ার আগে আপনার কাছ থেকে একটা কনসেন্ট চাবে, ওদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, অলওয়েজ আপনি অ্যাগ্রি দিয়ে দিবেন। দেওয়ার পরে, ঠিক আছে, দেওয়ার পরে যে নিচের লাইনে একটা একটা পার্সোনাল কোয়েশ্চেন চাইবে আপনার কাছে, যাতে ইন ফিউচারে যদি আপনি আপনার অ্যাপ্লিকেশনের আইডি ভুলে যান, রেফারেন্স নাম্বার ভুলে যান, সেটা যাতে রিট্রিভ করতে পারবেন। ওই যে নিচে লেখা আছে সিকিউরিটি কোয়েশ্চেন, এইখানে লেখা আছে গিভেন নেম অফ অফ লেখা আছে এখানে what is the given name of your mother's mother's mother's, অর্থাৎ মায়ের মায়ের গিভেন নেম কি। তো মায়ের মায়ের গিভেন নেম আমি এখানে এক কাজ করি, ঢাকা দিয়ে দিলাম জাস্ট টেস্ট করার জন্য, আপনারা আপনাদের মতো দিয়ে নিন, আপনাদেরকে বোঝানোর জন্য আমি দিলাম। তারপরে কন্টিনিউ দিবেন, কন্টিনিউ দেওয়ার পর এই যে অ্যাপ্লিকেশনটা আপনাদের সামনে ওপেন হয়ে গেল। এই সেই দুর্ধর্ষ অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশন দিয়া সারা আমেরিকাতে অবৈধ লোক দিয়ে ভরে গেছে, বুঝছেন? আমেরিকাতে এই মুহূর্তে যখন ভিডিওটা করছি তখন প্রায় কত এগারো থেকে বারো মিলিয়ন লোক আমেরিকাতে এই মুহূর্তে যখন ভিডিওটা করছে এগারো থেকে বারো মিলিয়ন লোক ইলিগেল ঘোরাঘুরি করতেছে এবং যারা নাকি প্লেনে চড়ে আসে তারা প্রত্যেকেই কম বেশি এই ফর্মটা ফিল আপ করেছে, বুঝছেন? এই সেই ফর্ম। তো এখন এই ফর্মটার দিকে একটু তাকিয়ে দেখেন, লেফট সাইডে কি আছে? পার্সন ওয়ান, তারপর আছে পার্সন টু, তারপর লেখা আছে ট্রাভেল, তারপর লেখা আছে travel companions, next previous U S travel, address and phone, passport, U S contact, family, work, education, training and security and background check, বুঝছেন? এই কয়েকটা অপশন এখানে আছে। তো যখন আপনারা এই ফর্মটার ভিতরে ঢুকে একটা একটা করে ফিল আপ করবেন তখন আপনারা সুন্দর করে বাকিগুলো বুঝে যাবেন। তো এই ফর্মটা একসাথে ফিল আপ করার কোনো দরকার নেই, যতটুকু আপনি জানেন ততটুকুই ফিল আপ করেন। আর যেসব প্রশ্ন নিয়ে আপনার কনফিউজ সেগুলোর ব্যাপারে চাইলে আমাকে জানাইতে পারেন, বা অনলাইনে অনেকে ফোরাম আছে, এইখানে আপনি সেই প্রশ্নের উত্তর পাবেন। অনেকে অনেকে ভিডিও করেছে, সেখানে আপনি উত্তর এগুলো পাবেন। তো নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই অ্যাপ্লিকেশনটা কিভাবে, এই একটা একটা ধরে ধরে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফিল আপ করবেন। আর একটা কথা মনে রাখবেন, এই অ্যাপ্লিকেশনের উপরে আপনার ভাগ্য নির্ভর করছে যে আমেরিকান ভিসা আপনার জন্য অ্যাপ্রুভ হবে কি হবে না। বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ মিস্টেক করে এই অ্যাপ্লিকেশন। এখন আপনাদের কাছে মনে করতে পারে জর্জ ভাই এটা তো জাস্ট একটা অ্যাপ্লিকেশন, এখানে আমার বাপের নাম চায়, মায়ের নাম চায়, আমি আগে আমেরিকাতে গেছি কি না, আমি কী কাম করি, আমার তো ঠাই ঠিকানা কি এগুলি চাই। ভাই ইয়ার আহামরি কি ভাই, এই এই আহামরি, বুঝছেন? এই এতে গিয়ে কাহিনী হয়ে যায় এবং বাংলাদেশের ninety percent visa application reject হয়, ইন্টারভিউতে তারা রিজেক্ট হয় শুধুমাত্র অ্যাপ্লিকেশনে ভুল ভ্রান্তির কারণে, কিন্তু বেচারা রইল নিরীহ, বুঝছেন? তো নেক্সট ভিডিওতে আমি পয়েন্ট ধরে ধরে আমি আপনাদেরকে দেখাবো কী কী ঝামেলা এই অ্যাপ্লিকেশনের ভিতরে আছে। যতটা এটা সিম্পল মনে হয় অতটা সিম্পল না। তো আজকের ভিডিও অলরেডি ত্রিশ মিনিটের মতো হয়ে গেছে, আর কাহিনী বড় করলাম না, নেক্সট ভিডিওতে দেখাবো। তো যাই হোক, আজকের ভিডিওতে যা বোঝাতে চেয়েছিলাম আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমার যে hello USA George যে ইউটিউব চ্যানেল নতুন এটা চালু করছি, তো এই চ্যানেলের সাথে আপনারা থেকে যারা কিনা আমেরিকাতে আসতে চান, বিভিন্ন আইন কানুন নিয়ে জানতে চান, বুঝতে চান, নিজের চেষ্টা আমেরিকাতে আসতে চান, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে দিয়ে এই চ্যানেলটাকে একটু আগে বাড়ায় রেখেন। আর যদি দেখি সাবস্ক্রাইব টাবস্ক্রাইব খুব একটা নাই, মানুষজন খুব একটা দেখে দেখে না, তাহলে ভাই আমার নিজের খায়া নিজের পইরা নিজের সময় নষ্ট কইরা এই মুহূর্তে যখন ফোন ফোন খুব ভিডিও করতেছে আপনাদের, ওই যে দেখেন দুই তিনটা কল আসছে আমার পিছনে ওয়েটিং কল। এখন আপনাদের কাছে ভিডিও কাইটটা তারপরে এদেরকে আবার ফোন দিতে বলে যে ভাই আমি সরি, আমি তোমার ফোনটা রিসিভ করতে পারিনি। ক্ষতিটা কার হয়েছে ভাই? আমার হয়েছে, উপকার হয়েছে আপনাদের, বুঝছেন? তো এই জন্য বললাম যে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব টাইপ কইরা টইরা এটা এটা আগে বাড়ে এটা রাখেন, বুঝছেন? আমার যে আগের চ্যানেলটা ছিল আট লাখের বেশি সাবস্ক্রাইবার, ওর ধারে কাছে এটা লইয়া যান। আর এটা যদি আগে না বাড়ে, বুঝছেন, তাহলে মনে করুন ভাই এগুলো হুদা হুদি সময় নষ্ট আপনাদের জন্য, বেহুদা সময় নষ্ট, সব দেবো বন্ধ করে। তো আজকের পর থেকে রেগুলার আমেরিকা সংক্রান্ত যত ভিডিও আছে, আমেরিকার লাইফ স্টাইল, ব্যবসা বাণিজ্য, হাবিজাবি যত খুঁটিনাটি ব্যাপার আছে, ইমিগ্রেশন সংক্রান্ত যত কাহিনী আছে, আমি যতদূর বুঝি এবং জানি আপনাদের সাথে শেয়ার করবো।
আজকে শুধু এটুকুই দেখেন যে how to come U S A, how to come U S A মানে আমেরিকান এমবাসির ওয়েবসাইটে ঢুকেন, তারপরে ডিএস ওয়ান সিক্সটি যে ফর্মটা আছে এটা ওপেন করেন এবং ভালো করে এটা চোখ বোলান, বুঝছেন? ভালো করে এটা চোখ বোলেন। এই ফর্মের এই ফর্মটাই হলো আপনার আমেরিকাতে আসার প্রথম শর্ত। সুন্দর করে ফর্মটা ফিল আপ করে জমা দেবেন, ইন্টারভিউর জন্য ডেট নেবেন, সাড়ে তিন লাখ টাকা রেডি রাখবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে, বুঝছেন? বাস, বাকিটা আল্লাহ ভরসা। সিনা চওড়া করে আমেরিকান এমবাসিতে গালাবেন, কারণ আমেরিকান এমবাসি আপনারই ভিসা দিচ্ছে না, আমেরিকান এমবাসি তার প্রয়োজনই সে আপনাকে ভিসা দিচ্ছে, নাইলে তাদের যে দুইশো পনেরো বিলিয়ন মার্কিন ডলার যে বছর ইনকাম ইয়া বন্ধ হয়ে যাবে, বুঝছেন? তো কাজেই সৎ সাহস রাখেন।